আমি সৌমিতা, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল প্রিয় বই। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি একটা থ্রিলার বই, সায়ন্তনী পুততুন্ডুর লেখা শেষ প্রহরের নাচ। এটাতে দুটো গল্প রয়েছে। প্রথম গল্প শেষ প্রহরের নাচ, আর দ্বিতীয় গল্প আজই হতে শতবর্ষ আগে। এটা অধিরাজ সিরিজের একটা বই। অধিরাজকে যারা চেনেন তাদের আর আলাদা করে কিছু বলার নেই, আর যারা চেনেন না তাদের ছোট্ট করে দু কথা বলে দিই। অধিরাজ হচ্ছে সিআইডি হোমিসাইডের একজন বড় অফিসার, অত্যন্ত সুন্দর দেখতে, লম্বা, অনেকটা গ্রিক দেবতার মতো, এবং অত্যন্ত বুদ্ধিমান এবং স্মার্ট একজন অফিসার। অধিরাজ তার গোটা টিমকে নিয়ে কাজ করে, যার মধ্যে সেই টিমের মধ্যে অন্যতম হচ্ছে অর্ণব এবং পবিত্র। আচ্ছা, এবার গল্পে আসা যাক। প্রথম গল্প অর্থাৎ শেষ প্রহরের নাচ, এই গল্পটাতে রয়েছে সিল্ক কুইন অদিতি চক্রবর্তীর বাড়িতে তিনটে পরপর মৃত্যু হচ্ছে। প্রথম মৃত্যু হচ্ছে চাকর রমেশের, এবং তারপর অদিতির ছেলে, মেজ ছেলে এবং ছোট ছেলে অনিল আর পবিত্র। আচ্ছা, সবকটা মৃত্যুরই কারণ হিসাবে ডাক্তাররা বলছেন মাল্টি অর্গান ফেলিওর এবং ইন্টারনাল হ্যামারেজকে দায়ী করছে। এবং এই মৃত্যুগুলো হচ্ছে সবকটাই রতির নাচঘরে। আর রতির নাচঘর থেকেই শেষ রাতের শেষ প্রহরের দিকে ঘুঙুরের আওয়াজ, অর্থাৎ কেউ একজন ঘুঙুর পরে নাচছে, এইরকম একটি আওয়াজ ভেসে আসছে। এখন প্রশ্ন হচ্ছে রতি কে? রতি হচ্ছে অদিতি চক্রবর্তীর বড় ছেলে, যে কিনা ক্যাবিনেট মিনিস্টার, তার এক্স ওয়াইফ হচ্ছে রতি। রতি একজন ভারতনাট্যমে বিশেষজ্ঞ বটে। রতি তার ছোট ছেলে মেয়ে রকি এবং উনাকে রেখে হঠাৎই একদিন নিরুদ্দেশ হয়ে যায়। রকি এবং উনা তারপরে মাকে ছাড়াই বড় হতে থাকে। এই গল্পেতে দেখা যায় যে প্রথমে সমীর এই যে বাড়িতে পরপর তিনটি মৃত্যু হয়েছে এর ফলে আতঙ্কিত হয়ে পড়েছে এবং সে তার তদন্ত ভার দিয়ে দেয় পুলিশের হাতে, এবং পুলিশের কাছ থেকে সেই তদন্ত এসে পড়ে সিআইডির কাছে তথা অধিরাজের টিমের কাছে। অধিরাজ এবং গোটা টিম এরপর অদিতির বাড়িতে আসে এবং সবাইকে জিজ্ঞাসাবাদ করে, তদন্ত এগোতে থাকে এবং তারপর বোঝা যায় যে এই যে মৃত্যুগুলো, এই মৃত্যুগুলো কোনোটাই স্বাভাবিক মৃত্যু নয়, বরং একটা মার্ডার, এগুলো সবকটাই।
তাহলে এই প্রশ্ন হচ্ছে মার্ডারগুলো করছে কে? এবং ফলে অধিরাজ এবং সবাইকে জিজ্ঞাসা করে অধিরাজের টিম, আর অনেক এভিডেন্স নিয়ে আসে। কিন্তু যে ফরেন্সিক বিশেষজ্ঞ রয়েছে অর্থাৎ ডক্টর চ্যাটার্জি, সেই ডক্টর চ্যাটার্জিও তাদের কোনো আলোকপাত করতে পারে না। অধিরাজের গোটা টিম পড়ে অকুল পাথারে যে কে এই খুন করছে এবং কিভাবে করছে, এইটা তারা বুঝতেই পারে না। হঠাৎ এর মধ্যে একদিন রতির খোঁজ পাওয়া যায়। অধিরাজের গোটা টিম এরপর রতির বাড়িতে একদিন সবার অলক্ষ্যে রাতের অন্ধকারে এসে ওত পেতে বসে থাকে দেখবার জন্য যে রতির নাচঘরেতে কে এসে প্রতিদিন ঘুঙুর পরে নাচ করছে। দেখা যায় রতির যে ছেলে রকি তার মায়ের ঘুঙুর নিয়ে তেতলার ঘরে গিয়ে নাচ প্র্যাকটিস করছে। এরপর অধিরাজ এবং রকির মধ্যে বেশ কিছুটা বাদানুবাদ হয়। এরকম বাদানুবাদ চলছে, এই সময় তাদের কাজের লোক সে এসে খবর দেয়, ওপরে এসে খবর দেয় যে নিচে রতির ঘরেতে এতক্ষণ ঘুঙুরের আওয়াজ শোনা যাচ্ছিল এবং সেখানে গিয়ে সবাই দেখে যে সমীর অর্ধচেতন অবস্থাতে সেখানে পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে অধিরাজের গোটা টিম সেখানে পৌঁছায় এবং দেখে ও সমীর দেয়ালের যে রতির যে নাচঘরের দেওয়ালেতে যে আয়নাগুলো রয়েছে বড় বড়, সেই আয়নার দিকে আঙুল দেখিয়ে কিছু একটা বলার চেষ্টা করছে। অধিরাজের সন্দেহ হয় এবং তারপর আয়নাগুলোকে ভেঙে ফেলবার নির্দেশ দেয়। এইখানে যে আয়নাগুলো রয়েছে, এই আয়নাগুলো ভাঙতে ভাঙতে হঠাৎ একটি নরকঙ্কাল বেরিয়ে আসে। এই নরকঙ্কালটি কার, এটা আপনাদের মনে প্রশ্ন হতেই পারে। আমি আর এর বেশি কিছু বলবো না, কারণ এর বেশি বলে ফেললে আমি বোধহয় গোটা গল্পটাই বলে ফেলবো। জানতে হলে অবশ্যই আপনাকে পড়তে হবে শেষ প্রহরের নাচ, এই গল্পের প্রথম গল্পটা। আচ্ছা, এবার আসি আমি দ্বিতীয় গল্পটা, আজই হতে শতবর্ষ আগে এই গল্পটায়। এই গল্পটা শুরু হচ্ছে কলকাতার একটা সিরিয়াল কিলিংয়ের ঘটনা দিয়ে। আজকে থেকে প্রায় 100 বছর আগে একটা সিরিয়াল কিলিংয়ের ঘটনা শুরু হয়েছিল কলকাতায়। প্রথম ঘটনাটা ঘটে একজন ব্রিটিশ ব্যবসায়ী তার বাড়িতে তার দুই মেয়ে, চাকর এবং গভর্নেসকে খুন করে।
আচ্ছা, এই ঘটনাটার ঘটার পরে হয় রায়বাহাদুরের ছেলের বৌভাতে একটি খুন হয় এবং তারপরে নিরীহ এক পথচারীর খুন হয় এবং তারপর পরপর খুন হতে থাকে, খুন হতে থাকে। কিন্তু এই ঘটনাগুলো যে ঘটে সে কটা সবকটা ঘটনাই ঘটে হচ্ছে খুব নৃশংসভাবে, গলাতে কুড়ুল চালিয়ে খুব নৃশংসভাবে বীভৎসভাবে তাদের খুন করা হয়। এমনই বীভৎসভাবে খুন করা হয় যে ভিকটিম সে কোনো রকম আওয়াজই করতে পারে না সাহায্যের জন্য, তাকে মুহূর্তের মধ্যে মেরে ফেলা হয়। এই ঘটনায় অর্থাৎ এই রাত্রি দানবের ঘটনা খাতায় কলমেতে সরকারি নিয়ম হিসাবেতে মোট 14টা খুন হয়েছিল, কিন্তু বাস্তব হিসেবটা তার দ্বিগুণ বা তিনগুণও হতে পারে, এরকম লোকেদের ধারণা। এরপরে যে কিন্তু এই যে ঘটনা, এই যে সিরিয়াল কিলিংয়ের ঘটনা কলকাতা পুলিশ কিন্তু সমাধান করতে পারেনি। এই রাত্রিদানব অর্থাৎ the Axe কিলার যেমন হঠাৎ করেই উদয় হয়েছিল, তেমনি হঠাৎ করে গায়েবও হয়ে যায়। এই ঘটনাটা নিয়ে আধুনিক যুগে, এখনকার যুগে একটা সিনেমা তৈরি হচ্ছে, সিনেমার শুটিং শুরু হচ্ছে। এই যে সিনেমার শুটিং শুরু হচ্ছে, সেই শুটিং শুরু হওয়ার সঙ্গে সঙ্গে দেখা যায় আবার একই স্টাইলে, একই কায়দায় আবার পরপর খুন হতে থাকে। প্রথম খুনটা হয় অলোক, অর্থাৎ এই যে সিনেমা তৈরি হচ্ছে তার যে স্ক্রিপ্ট রাইটার রয়েছে সে খুন হচ্ছে ওই একই ব্রিটিশ বাড়িটাতে গিয়ে। এরপরে খুনটা হচ্ছে কলকাতারই একজন স্বনামধন্য উকিল বরুণ সরকারের ম্যারেজ অ্যানিভার্সারিতে। আচ্ছা, এই যে প্রথম 100 বছর আগেকারের রাত্রিদানব আর এখনকার রাত্রিদানব, এই দুজনের মধ্যে কিন্তু বেশ মিল রয়েছে। প্রথমত তারা কুড়ুল দিয়ে খুন করছে, তাছাড়া তারা যে প্রথম খুনটা করেছে তারা দুজনেই খুন করেছে একই বাড়িতে, ওই ব্রিটিশ বাড়িটাতেই দুটো খুনই হয়েছে। তাছাড়া যে তারপরের যে ইয়েটা খুনগুলো, রায়বাহাদুর একজন স্বনামধন্য ব্যক্তি, আবার বরুণ সরকারও একজন স্বনামধন্য উকিল। রায়বাহাদুরের ছেলের বউ ভাতেতে খুনটা হয়েছিল, সেটা হয়েছিল দোতলাতে। আবার এই যে ম্যারেজ অ্যানিভার্সারি বরুণ সরকারের, এটাও হয়েছে বিয়ে সম্পর্কিত একটা অনুষ্ঠানে, সেটাও হয়েছে দোতলাতে। তাহলে কি রাত্রিদানব আবার ফিরে এলো 100 বছর পরে? কিন্তু 100 বছর পরে একটা মানুষ ফিরে আসা, এটা কি আদৌ সম্ভব? মানে তার বয়সটা ঠিক কত দাঁড়াতে পারে? 100-র বেশিই হতে পারবে। 100 বেশি বছরের একজন মানুষ, সে একটা ভারী কুঠার হাতে নিয়ে এক কোপে একজন মানুষকে খুন করে ফেলছে, এটা কি করে সম্ভব হতে পারে? তাহলে নিশ্চয়ই খুনি অন্য কেউ হবে। এরপর কি হলো? এরপর জানতে হলে আপনাকে পড়তেই হবে শেষ প্রহরের নাচ, এই গল্পটার বইটার দ্বিতীয় গল্পের বই আজই হতে শতবর্ষ আগে। আচ্ছা, এখানে আর একটা কথা বলে রাখি, অধিরাজ কিন্তু 100 বছর আগে খুনিকেও ধরতে পেরে গেল। কিভাবে ধরতে পেরে গেল সেটা আপনাকে পড়ে দেখতে হবে। টান টান উত্তেজনায় তৈরি দুটো গল্প একটা বইয়ের মধ্যে রয়েছে। অসম্ভব থ্রিলিং একটা বই, আপনারা কিনুন, পড়ুন, অত্যন্ত ভালো লাগবে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নমস্কার।